আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আমি ছাড়া কোনো রব নেই, আমি আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, লালনকারী, পালনকর্তা আমার আল্লাহ। ঠিক কিনা বলো? আল্লাহর সমকক্ষ কেউ আছে? আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর সমকক্ষ কেউ নেই। নিজেই সাক্ষ্য দিলেন, পৃথিবীর মানুষদের যেন কান ধরে টানতেছে আর বলছে, শোনো, আমি আল্লাহ কিন্তু এক, আমি অদ্বিতীয়, আমার সমকক্ষ। একথা কি আপনারা বিশ্বাস করেন? হৃদয় থেকে বলেন, বিশ্বাস করেন? কই ওরা তো করে না, ওরা তো পীরের পায়ে সেজদা দেয়, আছে না নাই? কথা বলেন, আছে না? পীরের পায়ে সেজদা দেয়, আছে না নাই? বাবার মাজারে গিয়ে সন্তান চায়, আছে না নাই? বাবার মাজারে গিয়ে চাকরি চায়, আছে না নাই? আহারে, বাবার দরবারে আগরবাতি দেয়, মোমবাতি দেয়, বাবার পায়ে সেজদা দেয়, বাবারে মশারি দেয়, আর ওর বাবা মায়েরে মশায় কামড়ায়, ঠিক কিনা বলেন? আমাদের দেশে এটা কম অনেক, আলহামদুলিল্লাহ। বেশি আশেপাশে ভন্ড মাজার আছে? আহারে আহা, দেখবেন এই শয়তানগুলো এমন ভক্ত হয়, ওর বাবা মায়েরও খাবার দেয় না, কিন্তু ও টাকা পয়সা দিয়া সারা বছরের পুঞ্জীভূত করা, কুক্ষগিত করা অর্থ দিয়ে গরু, মহিষ, ছাগল কিনা বাবার দরবারে নিয়ে যায়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু ওর বাবা মায়ের খাবার দেয় না। বেটা হাম্মক, তোর বাবার দরবারে তুই যাচ্ছ, তোর ওই বাবাকে দেওয়ার মতো অনেক লোক আছে, কিন্তু তোর পিতামাতাকে দেওয়ার মতো তুই ছাড়া কেউ নাই, ঠিক কিনা বলেন? এই সমস্ত ভণ্ডদের সাথে ইসলামের সম্পর্ক, এবাদত হবে কার? একটু সমস্যারে বলেন তুচ্ছ আওয়াজে, কার? আল্লাহ। আল্লাহ বলছেন আমি আল্লাহ এক, আমি অদ্বিতীয়, আমার সমকক্ষ কেউ নেই। আবার আপনি যেমন ভণ্ডদেরকেও আপনি ডিজাবল করবেন, অ্যাভয়েড করবেন, তেমনি আবার হক্কানি রব্বানি পীর মাশায়েখদেরও বিরোধিতা করা যাবে। কথা বলেন, যাবে? যাবে না। তা আমাদের বরিশালের সারসিনা আছে না নেই? চরমোনাই আছে না নেই? জৌনপুর আছে না নাই? ফুরফুরা আছে না নেই? সোনাকান্দা আছে না নেই? মৌকরা আছে না নেই? ধামতি আছে না নেই? এদেশে অসংখ্য অগণিত হক্কানি রব্বানি পীর মাশায়েখরা এসে এদেশের মানুষদেরকে টিকলি কেটে সুন্নতি চুল দিয়েছে, ধুতি খুলে সুন্নতি পোশাক দিয়েছে, মা নামের আগে শ্রী মুছে মোহাম্মদ লাগিয়েছে, পথ ভোলা মানুষদেরকে, অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে দিনের দিশা দিয়েছে, ইসলামের দিশা দিয়েছে, কোরআনের দিশা দিয়েছে, ঠিক না বলেন?
যেমন আপনি ভণ্ডদেরকেও অ্যাকসেপ্ট করতে পারবেন না, তেমনি আপনি হক্কানি রব্বানি পীরদেরও বিরোধিতা করতে পারবেন। সিদ্ধান্ত আপনার, আপনি কাকে চয়েস করবেন।
يا نبي سلام عليك।